বন্ধুরা, পরলোকগত মানুষদেরকে আমরা কিন্তু ফিরে পেতে চাই, সে যে বয়সেরই হন, মা বাবা, সন্তান ইত্যাদি। তো এইগুলোর কি সত্যি আমাদের একই পরিবারে জন্ম হওয়া সম্ভব? আসলে আমি কয়েকটা প্রশ্নের উত্তর এখানে করে আপনাদের আলোচনাটা করছি, যার মাধ্যমে আপনারা বার করে নিতে পারবেন যে এই প্রশ্নের উত্তরটা অনেকেই করেন, সেটা কি হতে পারে। শুধু একটা বিষয় বলছি যে আমাদের একটা মানুষ চলে যাবার পরে আমাদের একটা সমবেত বা একক একটা শুভেচ্ছা, একটা প্রার্থনা কিন্তু সেই মানুষটার যে অবস্থা, দেহ চলে যাবার পরে যে অবস্থায় থাকেন সেখানে পৌঁছায় এবং সেখানে তিনি তার মতো করে অনুভব করতে পারে। তো রবীন্দ্রনাথের কথা বলছি, খুব অল্প বয়সে মারা যান তার ছেলে, খুব দুঃখজনক ঘটনা। ওনার অনেকেই অনেক সন্তান, অনেক নিকটাত্মীয় এইভাবে মারা গেছেন। তাদের দেহত্যাগের পরে কেমন বোধ বুদ্ধি থাকে, এই যে আমি যে আলোচনাটা করছি, অল্প বয়সে অনেকেই মারা যান বা পরিণত বয়সে মারা যান, খুবই দুঃখজনক ঘটনা। তাদের দেহত্যাগের পরে বিশেষ করে অল্প বয়সে কেমন বুদ্ধি থাকে, আমাদের একটা ভুল ধারণা থাকে যে দেহ আত্মাকে তৈরি করে, একটা দেহ আত্মাকে তৈরি করে ফেলল। আসলে সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন। আসলে আত্মাই তার ইচ্ছে মতো যে কোনো দেহ তৈরি করে নিতে পারে। অল্প বয়সে মৃত্যুর একটা বাস্তব ঘটনা বলছি। রবীন্দ্রনাথ মিডিয়ামের মাধ্যমে অনেক প্রেতাত্মাকে এনেছিলেন। দুঃখজনকভাবে তার আদরের ছোট ছেলে, 12 বছর মাত্র বয়স ছিল, তিনি বিহারের মুঙ্গেরে উনার নবীন সম্ভবত এক বন্ধুর সঙ্গে, সমবয়সী বন্ধুর সঙ্গে পিকনিকে গিয়েছিলেন। পিকনিক করতে গিয়ে সেখানে মারা যান, কলেরায় মারা যান। রবীন্দ্রনাথ তাকে প্লেনচেটে এনেছিলেন। এর মিডিয়ামের মাধ্যমে প্রশ্ন করলেন যে মারা যাবার পর তো ঠিক কি হয়েছিল? বিদেহী আত্মা ওই 12 বছরের ছেলে মারা যাওয়ার সেই বিদেহী আত্মা, তিনি হঠাৎ, তিনি বলছেন যে হঠাৎ তিনি দেখতে পান একটা নদীর পাড়ে একা দাঁড়িয়ে আছেন। ওটা কিসের নদী বাবা, বুঝতে পারছিলাম না, ওখানে গেলাম কি করে? রবীন্দ্রনাথ মনে করিয়ে দিলেন, তুই তোর বন্ধুর সাথে পিকনিক করতে গিয়েছিলিস মুঙ্গেরে, গিয়ে ওখানেই মারা যাস, কলেরায়, কলেরায় মারা যাস। ওখানে তো নদী আছে। ও নদী আছে, তাই বলো বাবা। তাই ভাবছিলাম নদীটা কোথা থেকে এলো। তো তোর যে বন্ধুর সঙ্গে পিকনিকে গিয়েছিলি, তোর সঙ্গে সেও তো মারা গেছে, তার সঙ্গে দেখা হয়, কথা হয়, ও যেন কেমন হয়ে গেছে। মৃত আত্মীয়দের মধ্যে দারুণ টান, অথচ কত দূরে। সম মনোজগতের মানুষ কিন্তু কাছাকাছি থাকে। সম যারা আত্মীয় স্বজন, এরা যাদের সঙ্গে খুব মিল, আফটার ডেথ তারা খুব কাছাকাছি থাকেন, তাদের মতো করে মত বিনিময়ও করেন। মৃত আত্মীয়দের মধ্যে দারুণ টান, অথচ কত দূরে। এখানে এ আলোচনাটা স্পষ্ট করছি, কারণ সময় খুব কম। আপনাদের অন্য কথা বলছি, আপনাদের তো শোনার সময়টুকু কম, সংক্ষিপ্ত। এবার যেগুলো বললে অনেকে জিজ্ঞাসার জবাব পেতে পারেন। অনেকেই আত্মা কি নিজেকে ভাগ করতে পারে না, তা কিন্তু পারে না। আত্মা ভাগটা করতে পারে না। দেহটার মৃত্যু হওয়ার কয়েক মুহূর্ত আগেই আত্মা দেহের মধ্যে, আত্মা একটা সার্বিক ব্যাপার, গোটা ব্রহ্মাণ্ডটাই আত্মাময়। দেহটার মৃত্যুর কয়েক মুহূর্ত আগেই আত্মা দেহের মধ্যে যে সূক্ষ্ম দেহটায় বাস করে, সেই সূক্ষ্ম কুয়াশার মতো শরীরটা নিয়ে দেহ ছেড়ে বেরিয়ে আসে। দেহটা যখন বিকল হয়ে যায়, এই কুয়াশার মতো বিষয়টা হলো ইলেকট্রনের মতো সূক্ষ্ম বস্তু, এটাই দেহ ছেড়ে চলে যায়। তবে কি এটাই কি আত্মা? না, এটা আত্মা নয়। আত্মা হলো জীবন ও মন বুদ্ধির উৎস, জীবন মন ও বুদ্ধির উৎস। আর কুয়াশার মতো বস্তুটা হলো সূক্ষ্ম কুয়াশার মতো পদার্থের একটা সূক্ষ্ম ধোঁয়ার রূপ, একটা স্থূল দেহ। ওপর থেকে আমরা যে আয়নায় দেখি, তার ভিতরে একই রকম একটা সূক্ষ্ম দেহ।
এবং তারই কেন্দ্রে আত্মার বসবাস। আত্মা কি? জীবন, মন আর বুদ্ধির উৎস, একটা সূক্ষ্ম ধোঁয়ার মতো রূপ। সেটা সূক্ষ্ম শরীর, খালি চোখে অদৃশ্য। প্লেনচেটের মিডিয়ামের দেহের একটা প্লাজম জাতীয় কিছু একটা বের হয়, মিডিয়ামের দেহের থেকে বের হয়। সেই কুয়াশা ধোঁয়ার মতো জিনিসটায় এই বিদেহী আত্মারা সেটা নাকি কেচ করে, ওটার মাধ্যমে, শক্তিটার মাধ্যমে দেহ ধারণ করতে পারে। মিডিয়ামের দেহের আশেপাশে দেখা যায় এই জন্যে। আর যাদের বিরল ক্ষমতা আছে, সূক্ষ্ম বস্তু দেখতে পাওয়ার মতো, অনেকে দেখতে পায়। অনেক শিশুরা এমন সূক্ষ্ম বস্তু দেখতে পায়, অনেকে বলতেও পারে, অনেকে পারে না। তো আমি একটা নিজের চোখে দেখা একটা ঘটনা বলছি। একটা 2 বছরের শিশুকে আমি আগে দেখেছি, স্বচক্ষে দেখেছি। সে একটা মৃত মানুষের ছবির দিকে তাকিয়ে বলছে, তিতাই তিতাই। অর্থাৎ শিশুটার জন্মের 1 বছর আগেই তার দাদুর মৃত্যু হয়েছিল, মায়ের বাবার মৃত্যু হয়েছিল। দাদুর ছবি, ওনার নাম ছিল নিতাই। সেটার দিকে আঙ্গুল দিয়ে বলছে, এই দেখো মা, তিতাই। তিতাই উচ্চারণ করতে চাইছে নিতাই। তো এটা কি করে সম্ভব? এক্ষেত্রে পূর্বজন্ম কিন্তু একটা আভাস পাওয়া যায়, শুধু এইটার ক্ষেত্রে না। আমি এইবার বৈজ্ঞানিক ক্ষেত্রে ঢুকে যাব, সেটা বিশ্লেষণ করব, করে ব্যাপারটা আলোচনা করছি। এক্ষেত্রে বুঝলাম rebirth in the same family, এটাও হয়। এক্ষেত্রে কিন্তু তাই হয়েছিল। সেই বাচ্চাটা বড় হওয়ার পর অনেক অনেক হাবভাব পেয়েছে তার দাদুর মতো। একটা দেহ, তার ভেতর সূক্ষ্ম দেহ, তার কেন্দ্র আত্মা। একটা সত্য ঘটনা বলছি, এটা সম্ভবত ইউএসএতে হয়েছিল। নার্সিংহোমে মহিলা ভর্তি ছিলেন এবং পেশেন্টটা মারা যান। মারা যাবার পরে উনি নিজেই দেখছেন যে নার্স এবং ডাক্তাররা ছোটাছুটি করছে, করে দেহটা বিভিন্ন রকম যন্ত্রপাতি লাগিয়ে পাম্প করে চেষ্টা করে পায়ের তলায়, সেই প্রসেস করে হার্ট প্রেস করে বিভিন্নভাবে চেষ্টা করছেন তাকে বাঁচানোর। কিন্তু কিছুক্ষণ পরে তিনি আবার স্বদেহে এবং বেঁচে উঠলেন। বেঁচে ওঠার পরে তিনি বলেছিলেন, আমি এই মুহূর্তে এমন জায়গায় দাঁড়িয়েছিলাম, এই যন্ত্রগুলো এইরকম ডিপ শব্দ হচ্ছিল, এইরকম হচ্ছিল। এই নার্স এই বলেছিলেন, এই ডাক্তারবাবুও তো ছিলেন, এরা তো তাজ্জব হয়ে গেলেন, how can it possible? তো রবীন্দ্রনাথের মতো বহু বহু মানুষ পরলোক চর্চা করেছেন স্বদেশে বিদেশে। তা তার মধ্যে কিন্তু খুব বৈজ্ঞানিকভাবে স্পষ্ট ধারণা দিয়ে গিয়েছিলেন আমাদের স্বামী অভেদানন্দ। তার কথা আমি কিছু বলবো, যে তাকে যে বলা হয়েছিল প্রশ্নগুলো, মৃত্যুর আগে পরে মানুষের আত্মার কীরকম ধরনের অবস্থা হয়। তো উনি বলেছিলেন, মৃত্যুর ঠিক আগে মানুষের আত্মাটা দেহের থেকে সমস্ত ইন্দ্রিয় প্রাণশক্তিকে ধীরে ধীরে টেনে নিয়ে এসে সে দেহটা ছেড়ে চলে যায়, এবং সেই সময় কিন্তু ওই প্রাণ শক্তি এবং ইন্দ্রিয়ের শক্তিগুলো যে একই দিকে কেন্দ্রীভূত হলো, তার একটা প্রচণ্ড শক্তি হয়। সেই শক্তির জোরে সে ওই মুহূর্তে দেহের থেকে বেরিয়ে যাবার আগের মুহূর্তে সে কিন্তু বহু দূরের মানুষের সঙ্গে দেখা করে, বলেও আসতে পারে, ওকে একটু দেখো, আমি চলে যাচ্ছি। এরকম ঘটনা আমাদের জীবনে, আমার জীবনে হয়েছে। তো বন্ধুরা, সেটা বলবো না, সেটা বলতে গেলে অনেক দীর্ঘ হয়ে যাবে। তো মৃত্যুর পরের অবস্থা নিশ্চয়ই ভয়ঙ্কর হয়। আসলে কাদের ভয়ঙ্কর হয়? পৃথিবীর ভোগের মায়ায় যে সমস্ত প্রেতাত্মা আসক্ত হয়ে থাকেন তাদেরও ভীষণ কষ্ট হয়। তাদের এমন একটা অবস্থা হয় যে মারা গেছে, শরীর তাদের আর নেই, এই কথা সে জানতেই পারে না। তারা আগের মতোই বিহেভ করে চলছে, সে পুরনো বাড়িতে বসবাস করে। সেই অবস্থায় প্রেতাত্মা তার জীবনের সব কিছু যা যা করত সেইগুলোই করে। পরে ঘুম ভেঙে গেলে সূক্ষ্ম স্তররূপ প্রেতলোকে প্রবেশ করে। এই যে প্রেতলোক, এই যে একটা ঘুম আচ্ছন্ন ভাব নিয়ে সে আসক্ত হয়ে রয়েছে একটা প্রেতলোক। এই প্রেতলোকটা কি? ওটাও মানুষের নিজের একটা কল্পনা, তাই একে মানুষ লোকও বলে। মানুষ অর্থাৎ মানসিক চিন্তা, মনের চিন্তার দ্বারা তৈরি মানসিক একটা মানবলোক ও বলে।
সেখানকার পরিবেশটা কি? একটা কল্পনা মাত্র। বিদেহী যে সমস্ত আত্মারা, তাদের সব সুপ্ত বাসনা সেখানে গিয়ে কিন্তু জেগে ওঠে। প্রেতলোকেও অনেকে আবার আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে থাকেন। এগুলো কর্মের এবং মনের বিভিন্ন বিষয় এই ডিফারটা করে। তাহলে প্রেতলোক যাচ্ছেটা কোথায়? এই যে প্রেতাত্মা যাচ্ছেটা কোথায় এবং এই প্রেতলোকটা কোথায়? তখন কি হয়? কোনো একটা অজানা জায়গায় কি সে চলে যায়। তা এটা অনেকটাই তাই। এটা পরিষ্কার করে বললে, এটার স্বামী অভেদানন্দজি একটা সুন্দর উদাহরণ দিয়ে গিয়েছিলেন। একটা জনবহুল শহর, সেখানে কেউ বাস করে, কিন্তু গভীর রাতে সেখানে একটা ভয়াবহ উলটপালট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল শহরটা। তখন যদি ওই ধ্বংসস্তূপের মধ্যে কোনো মানুষকে চোখে কাপড় দিয়ে বেঁধে ছেড়ে দেয়া হয়, তাহলে তার ঠিক যেই অবস্থা হবে, যে সমস্ত মানুষগুলো আসক্ত হয়ে একই পরিবারে বা একই স্থানে ঘোরাফেরা করে ভালোবেসে, সেটা অন্য। আসক্তি যাদের থেকে যায় সংসারে, এটা আমার ঘর, আমার বাড়ি ইত্যাদি, সে কিন্তু বছরের পর বছর বসবাস করে। একটা সময় চৈতন্য আসে। এটাই কি তবে মৃত্যু? একটা ছোট্ট প্রশ্ন আমাকে অনেকেই করেন, সেটা আমি ক্লিয়ার করে বলছি। অনেকেই ফিরে পেতে চান। সদ্যজাত শিশু, কিছুদিন, কিছু বয়স, 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছরও হতে পারে, এরকম মানুষ তাদের মাকে, তাদের মা বাবাকে, তাদের মেয়েকে, তাদের ছেলেকে, এটার জন্য শুধু প্রেত গবেষকদের দরকার নেই। বুদ্ধদেব বলেছেন, এটা বিবেকানন্দ বলেছেন, অভেদানন্দ বলেছেন, শ্রীকৃষ্ণ বলেছেন। তো যে সমস্ত দেহগুলোকে আমরা হারাচ্ছি, সেই দেহগুলো কিন্তু আমাদের অতি প্রিয় এবং তাদের অন্তরে কি সূক্ষ্ম বস্তু আছে অত কিছু আমাদের জানার দরকার নেই। আত্মা কোথায় আছে অত কিছু বোঝারও দরকার নেই, সেই মানুষটাকে চাই, এটা অনেকটাই হয়। তবে যে সমস্ত আত্মীয়রা রয়ে গেলেন জীবিত, তাদের একটা সমবেত ভীষণ রকমের প্রার্থনা, যদি পাঠানো যায়, একই সঙ্গে বসে দাঁড়িয়েও করতে হবে তা না, যে যেমন যেমন খুশি করুন, তার একটা সম্ভাবনা থাকে। এই যে ওয়েবটা, এই ওয়েবটা কিন্তু কম্পনের আকারে তার কাছে যায় এবং গিয়ে একটা সেন্স তৈরি করে, আমাকে যেতে হবে, ওই যে আমাকে যেতে হবে। মৃতদেহের যে আত্মা এবং তার সূক্ষ্ম শরীর রয়ে গেছে, তার মধ্যে একটা জোরালো পাওয়ার আসে, সেই পাওয়ারে সে কিন্তু সেই স্থানে আসতে পারে এবং জেগে ওঠে, সজাগ থাকে, তার সেই সেন্সগুলো খুব অ্যাক্টিভ হয়ে যায়। এটা কিন্তু মেবি এটা সম্ভব, দেখা গেছে, হয়েছে, এবারে হতেই হবে, কতদিনের মধ্যে হতে হবে, এগুলো কিন্তু সবই একটা গবেষণার দ্বারা একটা এক আন্দাজ, একটা মিনিমাম একটা দেহ চলে যাবার পরে প্রকৃতির নিয়মে একটা মিনিমাম যেটুকু সময় লাগে সেটুকু লাগা সম্ভব যদি তাকে আমরা একই পরিবারে ফিরে পেতে চাই বা আমাদের কাছে ফিরে পেতে চাই, এটা মাস্ট হবেই। সবই কিছু ঈশ্বরের উপর নির্ভরশীল। ভালো করে প্রার্থনা করলে ঈশ্বরের নাম নিয়ে সেটা অনেক ক্ষেত্রেই হয়, এইটুকু আমি আলোকপাত করতে পারি। তারপরে এই যে শেষ কথাটা বলছি, সেটা বলে শেষ করছি, যে মৃত্যুর পরে আত্মাটা যায় কোথায়? যায় যেখানে সে আছে, অর্থাৎ আমাদের প্রিয় মানুষগুলো, এই যে পৃথিবী, এই যে বসবাস, এইগুলো সমস্ত স্থূল জিনিসগুলো তার চোখ থেকে চলে যায়, সূক্ষ্ম জগৎটা তার কাছে থাকে। তাই মন দিয়েই দেখা, মন দিয়েই কথা, মন দিয়েই ভাব বিনিময়, এই সমস্ত চলে। তো ঘুমালে আমরা যেখানে থাকি মনের মধ্যে, এটাও তাই। মরণের পর পুরো মনের একটা জগতে আমরা থাকি। নিদ্রার সময় যেমন স্বপ্নলোকে থাকি, মৃত্যুর পরও ঠিক তাই। অর্থাৎ আত্মারা তখন মনের জগতে বাস করে। আশা করি আমি বুঝাতে পারলাম। এজন্য শ্রীকৃষ্ণ বলেছিলেন, দেহগুলোর জন্য দুঃখ করো না, ওই দেহগুলো অতীতে ছিল না, ভবিষ্যতেও থাকবে না। ওই আত্মা, ওই সূক্ষ্ম শরীর বহুবার দেহ ধারণ করেছে। এই দেহ যা কিছু তুমি মায়া করছো, তুমি কাঁদছো, এদের কি করে হত্যা করব। অর্জুনকে বলছেন, এগুলো সব আমার থেকেই সৃষ্টি হয়েছে, আমার মধ্যেই লয় হবে, তুমি শুধু কাজটা করবে। সেজন্যে বন্ধুরা, শ্রীকৃষ্ণ কিন্তু স্পষ্টভাবে বলে গেছেন যে একটা মানুষ চলে যাওয়া মানে সে চলে যাওয়া নয়, সে কিন্তু আবার আসতে পারে। তাই ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করতেই পারি, ভগবান শ্রীকৃষ্ণের কাছে, রামকৃষ্ণের কাছে, বিবেকানন্দের কাছে, বুদ্ধদেবের কাছে, আল্লাহর কাছে, যিশুর কাছে আমরা প্রার্থনা করতেই পারি মৃত বিগত মানুষগুলোর জন্য, হলেও তো হতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই।